পীরনে পীর উস্তাগীর কুতুবে রব্বানী জিন্দাউলি ফয়জুদ্দিন শাহর মাজার আজকে দেখতে এসেছি আমরা। আর মাজার উপলক্ষে এক বিশাল ধরনের মেলা অনুষ্ঠিত হতেছে 4 দিন ব্যাপী। হেমায়েতপুর কলাটিয়া বাজারের পাশেই এই মাজারটি। এইখানে প্রকাশ্যে শিরিক করা হয় এবং আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো মানুষ কিভাবে শিরিক করছে, কিভাবে মাজারে সিজদা করছে, কিভাবে মাজার থেকে দোয়া নিচ্ছে, মাজারের ধরে কান্না করতেছে, কি একটা অবস্থা আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন আমাদের বাংলাদেশ এবং দেশের বাইরে কেন মাজারগুলো ভেঙে ফেলা হয়। আজকে কিছু অসাধু মানুষ যারা মাজারের নামে ব্যবসা শুরু করেছে, মাজার তৈরি করে গান নাচ এবং মদ গাঁজা সব কিছু আয়োজন করেছে তারা। তারা মাজারকে কেন্দ্র করেই ব্যবসা শুরু করেছে। আর আপনারা দেখতেছেন কিভাবে মাজার থেকে দোয়া নিয়ে বাচ্চাদের গায়ে মেখে দিচ্ছে। আসলে মানুষের বিন্দুমাত্র কোনো জ্ঞান বলতে কিছু নেই। তাদের যদি জ্ঞান থাকতো তারা বুঝতো যে মরা মানুষ জীবনে কখনো কোনো কিছু দিতে পারে না, নিতেও পারে না। তিনি সেখানে অসহায় হিসেবে রয়েছেন। আর মানুষের ধারাবাহিকতা জ্ঞান না থাকার কারণে তারা মাজারে গিয়ে সিজদা, মাজারে গিয়ে মানত, মাজারে গিয়ে দোয়া এগুলো করতেছে। আপনারা দেখলে অবাক হবেন যে আদৌ বাংলাদেশের মানুষ মাজারপন্থী আছে। দেখছেন পিছন থেকে বের হচ্ছে একটা মহিলা। মাজারে ঢুকতে সামন দিয়ে ঢুকলে এবং পিছন দিয়ে ঢুকতে বের হয়ে আসতে হয়। এটা হচ্ছে মাজারের পরিবেশ। মাজারে দোয়া করার পরে মানত করতে হচ্ছে টাকা পয়সা। বাংলাদেশের মাজারগুলো ভাঙার মূলত কারণ এই আজকের ভিডিওটি, যেখানে মানুষ দোয়ার নামে শিরিক করে আসে। আপনারা যদি বাইরের পরিবেশটা দেখেন, মানে ভিতরে যা হচ্ছে বাইরে তার থেকে দ্বিগুণ খারাপ হয়ে যাচ্ছে। তারা বিভিন্ন ভান্ডারি কনসার্ট এগুলোর আয়োজন করেছে, যেখানে রাতভর গান নাচ এবং তার ভক্তদের ভক্তদের নিয়ে বিভিন্ন ধরনের ভণ্ডামি কাজ চলবে। আপনারা দেখতেছেন তারা দুইজনে কিন্তু পাশে বসে আছে, শুধু তাদেরকে টাকা দিয়ে যাচ্ছে। আর বাইরের অবস্থা দেখেন, বাইরে আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন এখানে একটা কি অবস্থা। রাতে রান্না করে খাওয়ানো হয়েছে, আবার রান্না হবে। এখানে মানুষ কেন যে টাকা দেয় আমাদের মাথায় আসে না। ওনারা স্বামী স্ত্রী আসছিলেন মাজারে দোয়া নেওয়ার জন্য, এবং মাজারে মোমবাতি জ্বালিয়ে তারা তাদের আত্মাদেরকে
কালকাতে গান হইব বুঝছো, দেখবা রাত করে কি গান হয়।
দোয়া দেয়। এবং মাজারের সর্বশেষ যে ভিডিওটি দেখাতে চলেছি আমি, সেখানে দেখতেছেন যে একজন পীর কিভাবে 5-7 জন মেয়েকে নিয়ে বসে চতুর্পাশে বসে ধ্যানে আছে।
লালনের লোক আহে, লালনের।
হ্যাঁ, ধ্যানে থাকলে দেখেন না কেন কি একটা অবস্থা।
রশিদ, মান্নান ভাইয়ের সাথে দেখা করো। রশিদ, রশিদ, মান্নান ভাইয়ের সাথে দেখা করো।
তিনিও একজন পীর সাহেব বলে নিজেকে আখ্যা দিচ্ছেন এবং বসে আছেন তার চতুর্পাশে অনেক মহিলা। এখানে অনেক বড় একটা মোমবাতি জ্বালিয়ে মুফতি ফয়জুদ্দিনকে অনুসরণ করছে, মানুষ দেখতেছে, মানুষ তার আগের একটি ছবি, পূর্ণ ছবি দেখে তাকে স্মরণ করতেছে। আজকের ভিডিও এইটুকুই। আর এখানে গান নাচ কনসার্ট অনেক।